নমস্কার শ্রোতা বন্ধুরা আজ আমার উপস্থাপনায় আপনারা শুনবেন কবিগুর লেখা গল্প ব্যবধান আশা করি আপনারা আমার আগের উপস্থাপনাগুলো শুনেছেন এরকম লাগছে গল্পগুলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না আর ভালো লাগলে লাইক তো করবেন সাথে শেয়ার করে দিন আপনার কাছের মানুষদের সাথে এবং এরকম উপস্থাপনাগুলো শুনতে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে তাহলে দেরি না করে এবার শুরু করা যায় সম্পর্ক মিলাইয়া দেখিতে গেলে বনমালী এবং হিমাংশুমালী উভয় মামাতো তিস্তুত ভাই সে অনেক হিসাব করিয়া দেখিলে তবে মেলে। কিন্তু ইহাদের দুই পরিবার বহুকাল হইতেই প্রতিবেশী মাঝে কেবল একটা বাগানের এই জন্য ইহাদের সম্পর্ক নিত্যান্ত নিকট না হইলেও ঘনিষ্ঠতার অভাব নয় বনমালি হিমাংশুর চেয়ে অনেক বড় হিমাংশুর যখন দন্ত এবং বাক্যস্ফূর্তি হয় নাই তখন বনমালী তাহাকে কোলে করিয়া এই বাগানে সকালে সন্ধ্যায় হাওয়া খাওয়াইয়াছে খেলা করিয়াছে কান্না থামাইয়াছে ঘুম পাড়াইয়াছে এবং শিশুর মনোরঞ্জন করিবার জন্য পরিণত বুদ্ধি বয়স্ক লোক দিককে সবেকে শিরুষ চালন তার স্বরে প্রলাপ ভাষণ প্রভৃতি যে সকল বয়স অনুচিত চাপল্য এবং উৎকট উদ্যম প্রকাশ করিতে হয় বনমালী তাহাও করিতে ত্রুটি করে নাই বনমালী লেখাপড়া বড় একটা কিছু করে নাই তাহার বাগানের শখ ছিল এবং এই দূর সম্পর্কের ছোট ভাইটি ছিল ইহাকে খুব একটি দুর্লভ দুর্মূল্য লতার মতো বনমালী হৃদয়ের সমস্ত স্নেহ সিঞ্চন করিয়া পালন করিতেছিল এবং সে যখন তাহার সমস্ত অন্তর্বাহিরকে বাহিরকে আচ্ছন্ন করিয়া লতাইয়া উঠিতে লাগিল তখন বনমালী আপনাকে ধন্যাঞ্চান করিল এমন সচরাচর দেখা যায় না কিন্তু এক একটি স্বভাব আছে যে একটি ছোট খেয়াল কিংবা একটি ছোট শিশু কিংবা একটি অকৃতজ্ঞ বন্ধুর নিকটে অতি সহজে আপনাকে সম্পূর্ণ বিসর্জন করে এই বিপুল পৃথিবীতে একটিমাত্র ছোট স্নেহের কারবারে জীবনের সমস্ত মূলধন সমর্পণ করিয়া নিশ্চিন্ত থাকে তারপরে হয়তো সামান্য উপসত্ত্বে পরম সন্তোষে জীবন কাটাইয়া দেয় কিংবা সহসা একদিন প্রভাতে সমস্ত ঘরবাড়ি বিক্রয় করিয়া কাঙ্গাল হইয়া পথে গিয়া দাঁড়ায় হিমাংশুর যখন বয়স আর একটু বাড়িল তখন বয়স এবং সম্পর্কের বিস্তর তারতম্য সত্ত্বেও বনমালের সহিত তাহার যেন একটি বন্ধুত্বের বন্ধন স্থাপিত হইল উভয়ের মধ্যে যেন ছোট বড় কিছু ছিল না এইরূপ হইবার একটু কারণও ছিল হিমাংশু লেখাপড়া করিত এবং স্বভাবতই তাহারাঞ্চল স্পৃহা অত্যন্ত প্রবল ছিল বই পাইলেই পড়িতে বসিত তাহাতে অনেক বাজে বই পড়া হইয়াছিল বটে কিন্তু যেমন করিয়াই হোক হইয়াছিল। বনমালী বিশেষ একটু শ্রদ্ধার সহিত তাহার কথা শুনিত তাহার পরামর্শ লইত তাহার সহিত ছোট বড় সকল কথা আলোচনা করিত কোনো বিষয়ে তাহাকে বালক বলিয়া অগ্রাহ্য করিত না হৃদয়ের সর্বপ্রথম স্নেহরস দিয়া যাহাকে মানুষ করা গিয়াছে বয়সকালে সে যদি বুদ্ধি এবং উন্নত স্বভাবের জন্য শ্রদ্ধার অধিকারী হয় তবে তাহার মতো এমন পরমপ্রিয় বস্তু পৃথিবীতে আর পাওয়া যায় না বাগানের শখও হিমাংশুর ছিল কিন্তু এই বিষয়ে দুই বন্ধুর মধ্যে প্রভেদ ছিল বনমালির ছিল হৃদয়ের শখ হিমাংশুর ছিল বুদ্ধির শখ পৃথিবীর এই কোমল গাছপালাগুলি এই অচেতন জীবন যাহারা যত্নের কোনো লালসা রাখে না অথচ যত্ন পাইরে ঘরের ছেলেগুলির মতো বাড়িয়া উঠে যাহারা মানুষের শিশুর চেয়েও শিশু তাহাদিগকে সযত্নে মানুষ করিয়া তুলিবার জন্য বনমালের একটি স্বাভাবিক প্রবৃত্তি ছিল কিন্তু হিমাংশুর গাছপালার প্রতি একটি কৌতূহল দৃষ্টি ছিল অঙ্কুর গজাইয়া উঠে কিশলয় দেখা দেয় পুঁড়ি ধরে ফুল ফুটিয়া উঠে ইহাতে তাহার একান্ত মনোযোগ আকর্ষণ করিত গাছের বীজ বপন কলম করা সার দেওয়া চানকা তৈরি প্রভৃতি সম্বন্ধে হিমাংশুর মাথায় বিবিধ পরামর্শের উদয় হইত এবং বনমালী অত্যন্ত আনন্দের সহিত তাহা গ্রহণ করিত এই উদ্যান খণ্ডটুকু লইয়া আকৃতি প্রভৃতি যত প্রকার সংযোগ বিয়োগ সম্ভব তাহা উভয় মিলিয়া সাধন করিত ধারের সম্মুখে বাগানের উপরে একটি বাঁধানো বেদির মতো ছিল চারটে বাজিলে একটি পাতলা জামা পরিয়া একটি কোচানো চাদর কাঁধের উপর ফেলিয়া গুড়গুড়ি লইয়া বনমালি সেইখানে বসিত কোনো বন্ধু বান্ধব নাই হাতে একখানি বই কিংবা খবরের কাগজ নাই বসিয়া বসিয়া তামাক টানিত এবং আর চক্ষে উদাসীনভাবে কখনো বা দক্ষিণে কখনো বামে দৃষ্টিপাত করিত এমন করিয়া সময় তাহার গুড়গুড়ির বাষ্পকুণ্ডলীর মতো ধীরে ধীরে অত্যন্ত লঘুভাবে উড়িয়া মিলাইয়া যাইত কোথাও কোনো চিহ্ন অবশেষে যখন হইতে ফিরিয়া জল খাইয়া হাত মুখ ধুইয়া দেখা দিত তখন তাড়াতাড়ি গুড়গুড়ির নল ফেলিয়া বনমালি উঠিয়া পড়িত তখনই তাহার আগ্রহ দেখিয়া বুঝা যাইত এতক্ষণ ধৈর্য সহকারে সে কাহার প্রত্যাশায় বসিয়াছিল পরে দুইজনে বাগানে বেড়াইতে বেড়াইতে কথা অন্ধকার হইয়া আসিলে দুইজনে বেঞ্চের উপর দক্ষিণের বাতাস গাছের পাতা মর্মরিত করিয়া যাইত বাতাস বহিয়া বহিত না গাছপালাগুলি ছবির মতো স্থির দাঁড়াইয়া রহিত মাথার উপরে আকাশ ভরিয়া তারাগুলি জড়িতে থাকিত হেমাংশু কথা কহিত বনমালি চুপ করিয়া শুনিত যাহা বুঝিত না তাহাও তাহার ভালো লাগিত যে সকল কথা আর কাহারও নিকট হইতে অত্যন্ত বিরক্তিজনক লাগিতে পারিত সেই কথাই হিমাংশুর মুখে বড় কৌতুকের মনে হইত এমন শ্রদ্ধাবান বয়স্ক শ্রোতা পাইয়া হিমাংশুর বক্তৃতা শক্তি স্মৃতিশক্তি কল্পনা শক্তির সবিশেষ পরিতৃপ্তি লাভ হইত সে কতক বা পড়িয়া বলিত কতক বা ভাবিয়া বলিত কতক বা উপস্থিত মত তাহার মাথায় জোগাইত এবং অনেক সময় কল্পনার সহায়তায় অভাব ঢাকা দিয়া লইত অনেক ঠিক কথা বলিত অনেক বেঠিক কথাও বলিত কিন্তু বনমালি গম্ভীরভাবে শুনিত মাঝে মাঝে দুটো একটা কথা বলিত হিমাংশু তাহার প্রতিবাদ করিয়া যাহা বুঝাইত তাহাই বুঝিত এবং তাহার পরদিন ছায় বসিয়া গুরুগুড়ি টানিতে টানিতে সেই সকল কথা অনেকক্ষণ ধরিয়া বিস্ময়ের সহিত চিন্তা করিত ইতিমধ্যে এক গোল বাঁধিল বনমালিদের বাগান এবং হিমাংশুদের বাড়ির মাঝখানে জল যায়বার একটি নালা আছে সেই নালার এক জায়গায় একটি পাতিনেবুর গাছ জন্মাইয়াছে সেই গাছে যখন ফল ধরে তখন বনমালিদের চাকর তাহা পাড়িতে চেষ্টা করে এবং হিমাংশুদের চাকর তাহা নিবারণ করে এবং উভয় পক্ষে যে গালাগালি বর্ষিত হয় তাহাতে যদি কিছুমাত্র বস্তু থাকিত তাহা হইলে সমস্ত নালা ভরাট হইয়া যাইত মাঝে হইতে বনমালির বাপ হরচন্দ্র এবং হিমাংশুমালির বাপ গোকুলচন্দ্রের মধ্যে তাহাই লইয়া ঘোর বিবাদ বাঁধিয়া গেল দুই পক্ষে নালার দখল লইয়া আদালতে হাজির উকিল ব্যারিস্টারদের মধ্যে যতগুলি মহারথী ছিল সকলেই অন্যতর পক্ষ অবলম্বন করিয়া সুদীর্ঘ বাঘযুদ্ধ আরম্ভ করিল উভয় পক্ষের যে টাকাটা খরচ হইয়া গেল ভাদ্রের প্লাবনেও উক্ত নালা দিয়া এত জল কখনো বহে নাই শেষকালে হরচন্দ্রের জিত হইল রোমান হইয়া গেল নালা তাহারই এবং আর কাহারও অধিকার নাই আপিল হইল কিন্তু নালা এবং হরচন্দ্রেরই রহিল যতদিন মোকদ্দমা চলিতেছিল দুই ভাইয়ের বন্ধুত্বের কোনো ব্যাঘাত ঘটে নাই এমনকি পাঁচে বিবাদের ছায়া পরস্পরকে স্পর্শ করে এই আশঙ্কায় কাতর হইয়া বনমালি দ্বিগুণ ঘনিষ্ঠভাবে হিমাংশুকে হৃদয়ের কাছে আবদ্ধ করিয়া রাখিতে চেষ্টা করিত এবং হিমাংশু রেশমাত্র বিমুখ ভাব প্রকাশ করিত না যেদিন আদালতে হরচন্দ্রের জিত হইল সেদিন বাড়িতে বিশেষত অন্তপুরে পরম উল্লাস পড়িয়া গেল কেবল বনমালির চোখে ঘুম রহিল না তাহার পরদিন অপরাহ্নে সে এমন ম্লান মুখে সেই বাগানের বেদিতে গিয়া বসিল যেন পৃথিবীতে আর কাহারও কিছু হয় নাই কেবল তাহারই একটা মস্ত হার হইয়া গেছে সেই দিন সময় উত্তীর্ণ হইয়া গেল ছয়টা বাজিয়া গেল কিন্তু হিমাংশু আসিল না বনমালী একটা গভীর দীর্ঘ ফেলিয়া হিমাংশুদের বাড়ির দিকে চাহিয়া দেখিল খোলা জানালার ভিতর দিয়া দেখিতে পাইল আল্লাহর উপরে হিমাংশুর স্কুলের ছাড়া কাপড় ঝুলিতেছে অনেকগুলি চিরপরিচিত লক্ষণ মিলাইয়া দেখিল হিমাংশু বাড়িতে আছে গুড়গুড়ির নল ফেলিয়া দিয়া বিষণ্ন মুখে বেড়াইতে লাগিল এবং সহস্রবার সেই বাতাওয়ার দিকে চাহিল। কিন্তু হিমাংশু বাগানে আসিল না সন্ধ্যার আলো জ্বলিলে বনমালি ধীরে ধীরে হিমাংশুর বাড়িতে গেল গোকুলচন্দ্র দ্বারের কাছে বসিয়া তপ্তদেহে হাওয়া লাগাইতেছিলেন তিনি বলিলেন বনমালি চমকিয়া উঠিল যেন সে চুরি করতে আসিয়া ধরা পড়িয়াছে কম্পিত কণ্ঠে বলিল মামা আমি মামা বলিলেন আগে খুঁজিতে আসিয়াছ বাড়িতে কহ নাই বনমালি আবার বাগানে ফিরিয়া আসিয়া চুপ করিয়া বসিল যত রাত হইতে রাখিল দেখিল হিমাংশুদের বাড়ির জানালাগুলি একে একে বন্ধ হইয়া গেল দরজার ফাঁক দিয়া যে রেখা দেখা যাইতেছিল তাহাও ক্রমে ক্রমে অনেকগুলি নিবিয়া গেল অন্ধকার রাত্রে বনমালীর মনে হইল হিমাংশুদের বাড়ির সমুদয় দ্বার তাহারই নিকট রুদ্ধ হইয়া গেল সে কেবল বাহিরের অন্ধকারে একলা পড়িয়া রহিল আবারও তাহার পরদিন বাগানে আসিয়া বসিল মনে করিল আজ হয়তো আসিতেও পারে যে বহুকাল হইতে প্রতিদিন আসিত সে যে একদিনও আসিবে না একথা সে কিছুতেই মনে করিতে পারিল না কখনো মনে করে নাই এ বন্ধন কিছুতেই ছিঁড়িবে এমন নিশ্চিন্ত মনে থাকিত যে জীবনের সমস্ত সুখ দুঃখ কখন সেই বন্ধনে ধরা দিয়াছে তাহা সে জানিতেও পারে নাই আজ সহসা জানিল সেই বন্ধন ছিঁড়িয়াছে কিন্তু এক মুহূর্তে যে তার সর্বনাশ হইয়াছে তাহা সে কিছুতেই অন্তরের সহিত বিশ্বাস করিতে পারিল না প্রতিদিন সময়ে বাগানে বসিত যদি দৈবক্রমে আসে কিন্তু এমনই দুর্ভাগ্য যাহা নিয়মক্রমে প্রত্যহ ঘটিত তাহা দৈবক্রমে একদিনও ঘটিল না রবিবার দিনে ভাবিল পূর্ব নিয়ম মতো আজও হিমাংশু সকালে আমাদের এখানে খাইতে আসিল ঠিক যে বিশ্বাস করিল তাহা নয় কিন্তু তবু আশা ছাড়িতে পারিল না সকাল আসিল সে আসিল না তখন বনমালি বলিল তবে আহার করিয়া আসিবে আহার করিয়া আসিল না বনমালি ভাবিল আজ বোধহয় আহার করিয়া ঘুমাইতেছে ঘুম ভাঙিলেই আসিবে ঘুম কখন ভাঙিল না। কিন্তু আসিল না আবার সেই সন্ধ্যা হইল রাত্রি আসিল হেমাংশুদের দ্বার একে একে রুদ্ধ হইয়া গেল আলোগুলি একে একে নিবিয়া গেল এমনি করিয়া সোমবার হইতে রবিবার পর্যন্ত সপ্তাহের সাতটা দিন যখন দূরদৃষ্ট তাহার হাত হইতে কাড়িয়া লইল আশাকে আশ্রয় দিবার জন্য যখন আর একটা দিনও বাকি রহিল না তখন হিমাংশুদের রুদ্ধদার অট্টালিকার দিকে তাহার অশ্রুপূর্ণ দুটি কাতর চক্ষু বড় একটা মর্মভেদী অভিমানের নালিশ পাঠাইয়া দিল এবং জীবনের সমস্ত বেদনাকে একটিমাত্র আর্ত মধ্যে সংহত করিয়া বলিল আশা করি আমার উপস্থাপনা আপনাদের ভালো লেগেছে আপনি যদি বিভিন্ন ধরনের কবিতা বা সংলাপ শুনতে ভালোবাসেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ